নীল নদীর ধারে এক বিশাল আমগাছের ছায়ায় থাকত পিঁপড়ে জুজু আর কবুতর পিয়া। ডানার পা আলাদা হলেও তাদের বন্ধুত্ব ছিল সত্যিই অটুট। প্রতিদিন জুজু দানা টেনে নিয়ে যেত। উফ, আর একটা দানা, তারপর আবার আরেকটা, থামতেই পারি না। উপরে বসে পিয়া বলতো, আরে জুজু, একটু বিশ্রাম নাও, এখানে তো মজা হচ্ছে। জুজু জবাব দিত, মজা ভালো, কিন্তু খাবার জমা করতেই হবে, বর্ষায় কিছুই পাওয়া যাবে না। পিয়া হাসত, তুমি এত ছোট, এক দানায় তোমার সপ্তাহ চলে যাবে। তবু প্রস্তুত থাকতে হয়, একদিন বুঝবে, বলতো জুজু। পিয়া উড়ে যেত আর জুজু নীরবে কাজ করত। শীঘ্রই আকাশ মেঘে ঢাকল। টানা কয়েক দিন ধরে বৃষ্টি হলো, খাবার একেবারেই নেই। এক সকালে জুজু দেখল পিয়া ডালে বসে কাঁদছে। কেন কাঁদছ পিয়া? দুদিন কিছু খাইনি, সব ফল ভিজে গেছে, কিছুই জমাইনি। চিন্তা করো না, আমি তোমার জন্য দানা রেখেছি। জুজু পাতায় মিড়িয়ে শুকনো দানা এনে দিল। পিয়া অবাক হয়ে বলল, আমার সাথে এমন ব্যবহার করার পরও তুমি আমাকে দিলে, আমি দুঃখিত জুজু। সেই দিন থেকে তাদের বন্ধুত্ব আরও গভীর হল। এক গরমের দিনে জুজু জল খেতে গেল। পিয়া সাবধান করল, সাবধানে যেও, পাথরগুলো খুব পিচ্ছিল। কিন্তু জুজু পিছলে নদীতে পড়ে গেল। বাঁচাও, আমি ডুবছি। পিয়া সঙ্গে সঙ্গে একটি বড় পাতা ফেলে দিল, এটা ধরো। পাতায় ভেসে উঠে জুজু বেঁচে গেল। তুমি আমার জীবন বাঁচালে পিয়া, তুমি তো আমার বন্ধু, হেসে বলল পিয়া। জুজু প্রতিজ্ঞা করল, যে কোনো বিপদে আমি তোমার পাশে থাকব, এমনকি ড্র্যাগন এলেও। একদিন জুজু আনন্দে হাঁটছিল। হঠাৎ সে দেখে একজন শিকারী গুলতি নিয়ে পিয়ার দিকে তাক করছে। পিয়া ডালে বসে গান গাইছিল, কিছুই টের পায়নি। জুজু সাহস করে দৌড়ে গিয়ে শিকারীর পায়ে জোরে কামড় বসাল। গুলতি ছুটল, কিন্তু লক্ষ্যভ্রষ্ট হল। ভয়ে পিয়া আকাশে উড়ে গেল। শিকারী রাগে খুঁজতে লাগল, কিন্তু ছোট্ট পিঁপড়েকে পায়নি। শেষে চলে গেল। পিয়া অবাক হয়ে বলল, কে আমাকে বাঁচালো? লাজুকভাবে জুজু বলল, আমি। তোমাকে রক্ষা না করলে নিজেকে ক্ষমা করতে পারতাম না। পিয়ার চোখে জল এসে গেল। তুমি যত ছোটই হও, তোমার সাহস পুরো জঙ্গলের সবচেয়ে বড়। বন্ধুত্ব মানে শুধু হাসি আর খেলা নয়, সত্যিকারের বন্ধু সুখে দুঃখে পাশে থাকে, যেমন জুজু আর পিয়া একে অপরকে রক্ষা করে।